মুরগির বটি কাবাব আছে, মুরগির চাপ আছে, মুরগির তান্দুরি আছে, হারিয়ালি কাবাব আছে, রেশমি মালাই কাবাব আছে।
জেরিনের লপলপে কাবাব খেতে প্রতিদিনই বিকেল থেকে রাত পর্যন্ত এভাবেই ভিড় লেগে থাকে তার মোবাইল ফুড কোর্টে। আড়াই বছরের মেয়ে ও সংসারের সব কাজ সামলে মোবাইল ফুড কোর্টে কাবাব বিক্রি করেই সব খরচ বাদ দিয়ে জেরিন প্রতিদিন আয় করেন পাঁচ থেকে ছয় হাজার টাকা।
থাকছে পাঁচ ছয় হাজার টাকার মতো। চিন্তা করলাম যে বাসায় বসে না থেকে কিছু একটা করা উচিত। এই ব্যবসাটা আমি করছি মূলত পাঁচ মাস ধরে।
তেইশ বছর বয়সী নারী উদ্যোক্তা জেরিন রহমান ছোট্ট একটা ভ্যানে করে বিকেল তিনটা থেকে রাত এগারোটা পর্যন্ত বিক্রি করেন বাহারি কাবাব। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে এভাবেই গত পাঁচ মাস ধরে প্রতিদিন কাবাবের ব্যবসা করছেন পুরান ঢাকার মেয়ে জেরিন রহমান। সংসারের সব কাজ শেষ করে মেয়েকে মায়ের কাছে রেখে ফুপুকে সাথে নিয়ে কাবাব, লুচি, পরোটা বিক্রি করতে চলে আসেন সোহরাওয়ার্দী উদ্যানে।
সংসারে সব কাজ শেষ করে বাচ্চাকে নানুর কাছে রেখে তারপরে আসতে হয়। তিনটা বাজে আসি আমরা, দশটা এগারোটা বাজে চলে যাই। এখানে আমরা মূলত দুইজন কাজ করি, আমি আর আমার ফুপ্পি। শুধু বাসা থেকে আমরা ম্যারিনেশন করে নিয়ে আসি। আর এই ব্যবসাটা আমার প্রথম শুরু হয়েছিল ছবির গেটে থেকে। জি, আমার একটা ভাইয়া ছিল, সে ভাইয়াটা আমাকে সাহায্য করছে এখানে আসার জন্য।
শুরুতে দশ কেজি মুরগির মাংস দিয়ে কাবাব বিক্রি করলেও বর্তমানে প্রায় বিশ থেকে পঁচিশ কেজি মাংসের হরেক রকমের কাবাব তৈরি করেন জেরিন।
প্রায় বিশ পঁচিশ কেজি মাংস আনি, তাহলে বুঝতে পারেন। মুরগির চাপটা হচ্ছে আপনার আশি টাকা, মুরগির তান্দুরিটা হচ্ছে আপনার আশি টাকা, শিক কাবাব আশি টাকা, বটি কাবাব হচ্ছে সত্তর টাকা, মুরগির গিলা কলেজি হচ্ছে পঞ্চাশ টাকা, লুচি হচ্ছে পাঁচ টাকা, পরোটা হচ্ছে দশ টাকা।
জেরিনের এই লপলপে কাবাব খেতে আসা ভোজন রসিকরাও বেশ খুশি তার মজাদার বিশেষ কাবাব খেয়ে। একজন নারী হয়েও রাস্তার পাশে কাবাবের ব্যবসা দেওয়ার সাহসিকতাও বেশ বাহবা দিয়েছেন তার দোকানে খেতে আসা খদ্দেররা।
কোয়ালিটি ভালো, হ্যাঁ, বাসার খাবারের মতোই লাগলো। কাজ তো আর খারাপ কিছু না, কাজ করাটা প্রতিটা মানুষের জন্যই স্বাভাবিক কোনো বিষয়। আর কাজ করে টাকা উপার্জন করাটা এটা সবার জন্যই প্রযোজ্য। তো সে যেই হোক, নারী হোক পুরুষ হোক, সবার জন্য এটা ভালো একটা বিষয়। কাজ করুক সবাই, আসুক, সব জায়গায় সবাই কন্ট্রিবিউট করুক, দেশ উন্নত হবে, জাতি উন্নত হবে, সমাজ উন্নত হবে।
জাল জাল আছে, মজা আছে, খাবারটা খেতে ভালো লাগতেছে।
খাওয়া দাওয়া করলাম এখন ভালোই, টক খুব টেস্ট আছে এবং টক দই আছে, মানে মোটামুটি ভালোই, খারাপ।
সন্তান ও ভবিষ্যতের কথা চিন্তা করেই জেরিন লপলপে মোবাইল ফুড কোর্ট দিয়েছেন বলে জানান তিনি। তবে শুরুতে তার চলার পথটা এতটা সহজ ছিল না। অনেক বাধা অতিক্রম করেই জেরিন আজ একজন সফল নারী উদ্যোক্তা হয়ে উঠেছেন। জেরিনের লপলপে কাবাবের নামকরণ করেন তার ছোট বোন মানহা। ভবিষ্যতে লপলপে নামেই একটি রেস্তোরাঁ দেওয়ারও স্বপ্ন রয়েছে তার।
যদি আজকে ফুডকার্ট দিয়ে আমি ভালো লাভবান হই, অবশ্যই আমি রেস্টুরেন্ট নিব। ইচ্ছা আছে যে আমার এই নামই থাকবে, এই নামে আমার দোকান থাকবে। এখন আমার বোন বলতেছে যে আপু তাহলে একটা কাজ করে, আমার যে ছোট বোন মানহা, সে বলতেছে আপু একটা কাজ করে, তুমি লপলপে কাবাবটা নাম দাও, নামটা লপলপে কাবাব দাও। তাই আমার বোনের নামটাই রাখা হয়েছে। আর আগামীতে এই নামটাই থাকবে, কখনোই চেঞ্জ হবে না।